কারণ হচ্ছে এখানে আমরা যেহেতু এটা আবদ্ধ অবস্থায় পালন করতেছি, পানি বেশি থাকার কারণে খাবারটা একটু বেশি লাগতেছে, এই জন্য একটু ডিমের প্রোডাকশন এখানে কম আছে।
হ্যাঁ, আচ্ছা
আস্তে আস্তে বাড়তে দিকে আছে, যদি পাঁচশোর মধ্যে যদি আমি সাড়ে চারশো পর্যন্ত ডিম পাই তাহলে এখানে আরও পনেরোশো টাকা আমার বাড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এটা রশি, এটা আমরা বাইশ না বানাইতেছি মাছ মারার জন্য,
এটা এটা কি করতেছেন? ও গেট দিয়ে মাছ মারবেন।
বান দিয়া আর মাছ মারার জন্য।
এটা কি হাওরের নাম কি বলেন তো? কোথায় আসছে আমরা এটা?
এটা আর হলো আপনি বিচ্চয়েল, বরাং, কুমারী, নান্দিগা, এই চারটি বিল।
আচ্ছা, এখানে বেশিরভাগ কি হাঁস পালন হয় না মাছ মারা হয়, কোনটা বলেন তো দেখি?
মানে আঁশও হারে মাছও মারে সবই।
মানে আপনাদের এখানে জীবিকার প্রধান উৎসটা কি, মানে ইনকামের প্রধান মেইন এটা কোনটা?
আমরা এলাকায় আপনার ধান হসিলটি বেশি, বুঝছেন?
জানি।
এই যে বিল দেখছেন, এটা একটা বরাং বিল, মানে সরকারের কুদাইছে আগে ভর্তি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা বিল আছে, উঠে হয়ে কাটা দিছে
হ্যাঁ, মানে এই পানিগুলো নেমে যাবে।
মানে এটা সব হানি নাই হয় পারবো, মানে এমনিতে বেশি জান নাই।
আর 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 এই পানিটার কয়দিন থাকবে?
এটা হানি আপনি বড় অনেক কাতি মাস না, কাতি মাস শেষে দেখবেন হয়ে গেছে, এক মাসের ভিতরে হয়ে দেবো, হ্যাঁ সব
আর মাসেক মাসেকের ভিতরে সব সময়
সব ধান, সব ধান ধান।
হয়ে দেবো ধান।
ওই যে সরকার যে বলে তাড়াতাড়ি আগে এটা মেশিন লাগা দেয়, একবার নিয়ে কাটে, ওই প্রধানমন্ত্রী অমুক তমক এসে উদ্বোধন করে।
মানে এটা সব খেতে মানে হ্যাঁ হ্যাঁ হয়। বিল তো বিল তো শুদ্ধ আপনি সব কাটলো হন যা বলছে।
হ্যাঁ,
আরেকবার যদি আমাদের সেখানে আল্লাহ কিন্তু গজব ভাই হানি, তাহলে হানি তুলে রান্নার কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো বছরে একবার ধান একবারে তোলা গেছে না এরকম,
আমরা তো আগে যে একটা নিয়ে গেছে, এখন কয়েক বছর ধরে এই হানি আল্লাহর মধ্যে কোনো সমস্যা না।
আর সমস্যা হয় নাই
আর আগে তো আমরা প্রতি বছরই হয়, এক বছর গেলে পরের বছরই শেষ। আমরা বাড়ি অঞ্চল এই এই বই দুর্বল, নাহলে লক্ষ লক্ষ মানে দান হইব। এই যে বৈশাখ মাসে দেখো এর মধ্যে গাড়ি যাইতেছে লুট করে, আরো ভালো লাগবো।
এখানে? না, আমার কাছে ভালো লাগতেছে। তো ঠিক আছে, কাজ করেন, ডিস্টার্ব করলাম। হ্যাঁ ঠিক আছে।
এত বছর দেখতে দেখি।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছিলাম হাওর এলাকায় হাঁস ভিডিও করতে আসছি, কিন্তু সাথে থাকেন। যারা আসলে হাঁস পালন করতে চান, কীভাবে হাঁস পালন করবেন, কোথায় হাঁসগুলো পাবেন, আসলে এই হাঁসগুলো আসলে অসুখ বিসুখ কী হয়, কী খাওয়াবেন, কেমনে হাঁস পালনকে লাভবান হবেন, সাথে থাকেন, দেখতে থাকেন, স্কিপ করেন না। আমার সাথে আছে এক নতুন উদ্যোক্তা, ইয়ং উদ্যোক্তা, যিনি আসলে অনেকদিন হাঁস পালন করেন। যদি এখানে অনেক হাঁস আছে কিন্তু একদম পুরা হাওর এলাকার হাঁসই। আমরা আপনার হাঁস দেখার চেষ্টা করবো, সাথে থাকেন। দর্শক, হাওর এলাকায় বসে আছে, খুব সুন্দরই লাগতেছে, কিন্তু আসলে আমাদের অনেক সময় হয় কি দেখেন, আমরা বিভিন্ন খামারে আসি, ওই কাজ করার জন্য অপেক্ষা করতে হয়। আমরা যে খামারে আসছি, জানু ভাই উনি আসতেছে, অপেক্ষা করতেছে, তারপর কিন্তু সুন্দর লাগতেছে। আমরা দেখেন সুন্দর বসে আছি, সময় কাটাচ্ছি। দেখি জানু ভাই আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বিস্তারিত হাঁস সম্বন্ধে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
এ ভালো আছেন আপনার?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জানু ভাই আসেন, লেট করলেন, কইছিলেন?
ভাই লেট করছি, গেছিলাম সামনে একটা খামারে, এই জন্য আসতে একটু লেট হয়ে গেছে, অনেকক্ষণ সময় বসে রয়েছেন।
আসেন, লাগা দে না, আমি বসে আছি, আসি অডিওটা অডিওটা লাগা দে। হ্যাঁ, বসেন।
আছেন তো আলহামদুলিল্লাহ ভালো না?
ভালো আছে, মা ভালো লাগতেছে, কিন্তু একটু গরম পড়ছে একটু। এই
গরম তো ভাই, রৌদ্র বেশি তো।
মাশাআল্লাহ। আপনি এরকম খামার কত কতগুলো আছে ভাই এরকম?
গেছিলাম আর একটা কামারে, এরকম কামার আছে প্রায় তেরোটা চোদ্দোটা কামার আছে এরকম।
ও, এগুলো এত খামার দিয়ে কি করেন?
এত কামার বিভিন্ন জায়গায় আপনার কামার আছে।
যেমন?
আজকে শুক্রবার, প্রতি সপ্তাহে একবারে আপনার কামারে যাই।
হ্যাঁ,
আজকে যেহেতু শুক্রবার, খামার তো আমরা হাঁস লালন পালন করি, কইরা পরে আবার বিক্রি করি।
এত খামার দিয়ে কি করেন?
যারা নতুন উদ্যোক্তা আছে ওদেরকে আমরা হাঁসগুলা দিই, বিভিন্ন সাইজের হাঁস আছে, এগুলো আমরা বিক্রি করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ভিন্ন সাইজের আছে। আচ্ছা, আমরা যদিও যাবো ওই যে ওই সাইডে ওই হাঁসগুলো কি সাইজের হাঁস?
ওইগুলো হচ্ছে আপনার সামনে যে বাচ্চাগুলো দেখে আসছেন ওইগুলো হচ্ছে আপনার দেড় মাস বয়সের বাচ্চা।
চলো ওগুলো ঘুরে আসি, দেখে আসি কি বাচ্চা চলে।
চলেন,
এই যে হাওরে ঢুকছি, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার টিপ কল, সারা বছরই থাকে এটা, পানি অবস্থাও ছিল এটা।
ও, এটা কি সারা বছরই থাকে? পানি অবস্থা ছিল, এখন শুকা যাবে, তারপর চাষ চাষ হবে।
শুকায় যাওয়ার পরে এগুলোর মধ্যে আপনার এখানে মেশিন দিয়ে পানি উঠাবে।
ফাইন ফাইন। এই যে আপনি এগুলো কি সাইজ হাঁস ভাই?
এগুলো হচ্ছে আপনার দেড় মাস বয়সের বাচ্চা।
দেড় মাস, তার মানে দেড় মাসের বাচ্চা পাওয়া যাবে আপনার কাছে?
জি, সব ধরনের বাচ্চা পাওয়া যায়।
মাশাআল্লাহ। দেড় মাসের বাচ্চা বাজেট কেমন?
দেড় মাস বয়সের বাচ্চাটা এটা আপনার একশো আশি টাকা, সত্তর টাকা এরকম প্রাইসে বাচ্চা বিক্রি করা হয়।
ও কাকা খাইতেছে ইয়া, তাই না?
জি,
তার মানে এগুলো বড় হইতে কয়দিন লাগবে তাও?
এগুলো বড় হইতে আরও প্রায় আড়াই মাস,
আড়াই মাসের মতো লাগবে।
না আড়াই মাসে আপনার একবারে ফুক্তা হয়ে যাবে, বলতে আপনার একবারে পাকা উঠে যাবে। আর যদি আর দুই মাস পালন করেন তাহলে আপনি বিক্রি করে দিতে পারবেন, সমস্যা নেই। আর দুই মাস পালন করলে দুই মাসে কমপক্ষে ওজন হবে আপনার দেড় মাস।
তার মানে এটার বয়স হইতেছে এখন দেড় মাস, আর ডিম পাড়তে কয় মাস লাগবে?
জি, ডিম পাড়তে সময় লাগবে আরও আপনার তিন মাস।
তাতে কি এই সাইজ নেওয়া ভালো?
এই সাইজ নিতে পারেন, সমস্যা নেই, যার যেরকম চাহিদা।
মানে টাকার উপরে, বাজেটের উপরে, তাই না?
হুম, বাজেটের উপর।
বাজেট যার যেমন আছে তেমন উপরে ভালো হয়।
হুম,
হ্যাঁ, ধরেন আপনি ব্যবসা বয়স কত চলতেছে এটা?
ব্যবসার বয়স চোদ্দো থেকে পনেরো বছর যাবৎ ব্যবসার রানিং।
আপনার বয়সই তত হয় নাই,
জি, আপনার বয়স পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি,
আচ্ছা, এই যে আপনার ষোলো থেকে বা দশ বছরের মধ্যে ধরি, দশ বছরের ব্যবসার মধ্যে অনেক কিন্তু লস খাইছে, এটা বাস্তব, স্বীকার করতে হবে কম বেশি।
সেটা তো অবশ্যই।
এই লসগুলো কেন খায় বলেন তো দেখি?
লসগুলা খাওয়ার কারণ হচ্ছে আপনার, আমরা যারা হাঁস হাঁসের খামার করি, প্রথমে আমরা একটা ভালো মানের হাঁস বাছাই করতে পারি না বা নির্বাচন করতে পারি না।
আচ্ছা আচ্ছা
মূলত কারণ হচ্ছে আপনার যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যে হাঁসগুলো ক্রয় করেন এক গ্রেডের হাঁস ক্রয় করতে পারেন না বা ভালো মানের হাঁস ক্রয় করতে পারেন না, বিধায় আপনার হাঁসের খামার করা লস হয়।
আচ্ছা আচ্ছা
আগে একটা খামার করতে গেলে প্রথমে আপনার একটা ভালো মানের হাঁস ক্রয় করবেন।
আচ্ছা
এই হাঁসটা ক্রয় করার পরে ভালো একটা অভিজ্ঞ একজন লোকের সাথে পরামর্শ করবেন বা ভালো একটা খামার থেকে হাঁস যদি আপনি ক্রয় করেন তো অবশ্যই আপনি হাঁস পালন করে আপনার লাভ অবশ্যই হবে। আর যদি আপনি এক গ্রেডের হাঁস না নিয়ে যদি বি গ্রেডের হাঁস নেন সেক্ষেত্রে আপনার অবশ্যই লস হবে। আর যদি এক গ্রেডের হাঁস নেন তাহলে আপনার খামারে কোনো সময় লস আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, যারা নতুন আছে বা পুরাতন আছে, আপনার কাছে তো কী কী জাতের হাঁস আছে
আমাদের কাছে আছে আপনার কাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ার রানার, ব্ল্যাক হোল, এই সাইড চার রকমের হাঁস আছে এখন।
এবং কী কী সাইজ?
সাইজ আছে আপনার একদিন থেকে শুরু করে আপনার পনেরো দিনের আছে, বিশ দিনের আছে, এক মাসের আছে, দুই মাসের আছে, তিন মাস, চার মাস, ডিমের মুখোমুখি যেটা বলি আমরা ওইটা আছে। এরপর এরপর এরপরে হচ্ছে আপনার রানিং ডিম পাড়া যে হাঁসগুলো আছে এগুলো আছে, পাঁচ এই কয়েকটা জাতের হাঁস আছে।
আচ্ছা, এর মধ্যে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আসলে কোনটা আসলে সাপোর্ট করেন?
যারা নতুন উদ্যোক্তা আছেন তারা তিন মাস থেকে আপনার চার মাস বা রানিং ডিম পাড়া হাঁস, এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা।
এই তিনটা নিলে আপনার দেখা গেছে আপনার ভ্যাকসিন কিছু দেওয়া থাকে। যারা চার মাস বয়সের হাঁস, এটা হচ্ছে আপনার ভ্যাকসিন কমপ্লিট। যারা আপনার ডিমের মুখোমুখি, এটা এটার মধ্যে আপনার ভ্যাকসিন করতে হবে না, ভ্যাকসিন কমপ্লিট থাকে। রানিং ডিম পাড়াটাও ভ্যাকসিন কমপ্লিট। এরপর আপনার তিন মাসের যে হাঁসটা আছে এটার মধ্যে তিনটা করা থাকে আর একটা বাকি থাকে। এটা চাইলে আপনি করে নিতে পারবেন, এটা কোনো এমন কোনো কঠিন কাজ না। আপনি যদি না পারেন, যেমন আপনাদের পশু হাসপাতালে ডাক্তার আছে, ওদেরকে বললেও পাঁচশো এক হাজার টাকা দিলেও ওনারা হিসাব করে দেওয়া যাবে, সমস্যা নেই।
বা এই এখানে হাঁস কতগুলো আছে?
এখানে হাঁস আছে আপনার পাঁচশো, সবগুলো এখানে নাই, কিছু আপনার সুইটা গেছে যে রৌদ্র বেশি।
আর ওই যে বাচ্চাগুলা
বাচ্চা আছে এখানে আপনার পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, এই যে এই যে আপনার লোক এগুলো দিচ্ছে, এখানে লোক কেমন নিয়োগ দিচ্ছেন? কজন লোক লাগে মোটামুটি
লোক আছে আপনার এক একটা খামারের মধ্যে এক একজন করে লোক দেওয়া হয়।
লোক দেওয়া হয় এই?
যেমন আপনার পনেরোশো হাঁস থাকলে দুইজন, এক হাজার থাকলে একজন, পাঁচশো থাকলেও একজন, এরকম সিস্টেমে আমরা লোক ভাগ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এই যে ঘরগুলো তুলছেন, এই ঘরগুলো এখানে কখন উঠান?
এখানে আপনার ওঠানো হবে আপনার সন্ধ্যার আগে আগে ওঠানো হবে।
আচ্ছা, আর সকালে
সকালে এখান থেকে ঘর থেকে বের করে দিব, বের করে দেওয়া হয় একদম ভোরে ছয়টা বাজে হাঁসগুলা বের করে দিই ঘর থেকে।
একের ভোরে? আচ্ছা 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 আচ্ছা। এই যে বের করে দেওয়া, এই যে খাবার দাবারগুলো আপনাদের এখানে উন্মুক্ত ইউজ করতেছেন?
এখন তো উন্মুক্ত, এখন যেহেতু পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, এই যে দেখেন আমরা শামুক হাঁসকে দিয়ে রাখছি, এখানে পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, এখানে আমরা দিয়ে রাখছি শামুকগুলো।
হ্যাঁ, শামুক খাচ্ছে। এ কি অন্য খাবার দিতে হচ্ছে পাশাপাশি?
অন্য খাবারে যা হালকা কিছু দান দিচ্ছি, অল্প কিছু দান আর শামুক, এগুলোই দান অল্প।
কীরকম ধান দেন?
এখন আপনার ধরেন আপনার যদি পাঁচশো হাঁস থাকে, পাঁচশো হাঁসকে আমরা এক মণ দান আর বাকিগুলো শামুক দিচ্ছি, এটুকু আর কি, অন্য কিছু খাবার না।
তাতে এখানে খরচ কেমন হয়? যে পাঁচশো হাঁসের খরচ কেমন হচ্ছে?
পাঁচশো হাঁসের পাঁচশো হাঁসের খরচ আছে আপনার প্রায় তিন হাজার টাকার মতো খরচ হচ্ছে, তিন হাজার।
তিন হাজার। আর ডিম দিচ্ছে কতগুলো?
ডিম আছে পাঁচশোর মধ্যে আপনার তিনশো প্লাস আছে এখন, তিনশো প্লাস,
তিনশো প্লাস। যদি তিনশোও ধরি তাহলে তিনশো ডিমের দাম কত তাও?
সাড়ে চার হাজার
আর খরচ হচ্ছে তিন হাজার।
খরচ হচ্ছে, তিন হাজার।
তার মানে খরচটা বেশি হচ্ছে একটু।
এটার মধ্যে খরচটা একটু বেশি হচ্ছে আপনার, কারণ হচ্ছে এখানে আমরা যেহেতু এটা আবদ্ধ অবস্থায় পালন করতেছি, পানি বেশি থাকার কারণে খাবারটা একটু বেশি লাগতেছে, এই জন্য একটু ডিমের প্রোডাকশন এখানে কম আছে।
হ্যাঁ, আচ্ছা
আস্তে আস্তে বাড়তে দিকে আছে, যদি পাঁচশোর মধ্যে যদি আমি সাড়ে চারশো পর্যন্ত ডিম পাই তাহলে এখানে আরও পনেরোশো টাকা আমার বাড়তেছে।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আস্তে আস্তে ডিম বাড়তেছে, পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমি ফুললি ফুল ডিম পাবো আশা করা যায়।
আর এই যে শামুক খাচ্ছেন, শামুক খান উপকার কি?
শামুক খাওয়ানোর উপকার হচ্ছে আপনার অন্য যে খাবারগুলো আছে, যেমন শামুক যদি থাকে তাহলে আপনার ফিট খাওয়াইতে হয় না, আর যদি ফিট না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার শামুক খাওয়াইতে হয় ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য বা ডিমটা আপনার পরিপূর্ণ পাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার শামুকটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু কি শামুকই দিচ্ছেন না পাশাপাশি আর কিছু দিচ্ছেন?
শামুকের পাশাপাশি দান দিচ্ছি, দান আপনার এক মণ দান দিচ্ছি প্রতিদিন।
কতটুকু দাম দিচ্ছেন তাও?
প্রতিদিন। আচ্ছা, ডিমের জন্য কি কোনো স্পেশালি কোনো ওষুধ বা খাবার আছে কি যে ডিম বাড়ানোর জন্য?
প্রতিদিন এক মণ ধান। সেটা তো অবশ্যই আছে। ডিম বাড়ানোর জন্য আপনার এডি এডি কইরা এক ওষুধ আছে, এটা হচ্ছে আপনার ডিম বাড়ানোর জন্য।
যেমন
সেই ওষুধটা যদি আপনি ব্যবহার করেন তাহলে ডিমের প্রোডাকশন আপনার ভালো হবে, ডিমের সাইজ ভালো হবে, ডিমের প্রোডাকশন তো আপনার আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত আপনার ডিম আমরা পাচ্ছি এখন।
তার মানে আপনি যে হাওরে, আপনি কিন্তু হাওরে পালন করতেছেন, হাওরে হাঁস পালনের লাভ বেশি নাকি ইনডোরে লাভ বেশি?
হাওরে হাঁস পালন করা লাভ বেশি, খরচ কম।
খরচ কম। আচ্ছা, আর ইনডোরে?
এখন পানি বেশি থাকার কারণে আমরা খরচটা বেশি হচ্ছে। আর কয়েকদিন পরে দশ থেকে পনেরো দিন পরে পানি শুকায় যাবে। এখন পানি কমতি দিকে আছে, হাঁসেও খাবার পাচ্ছে, আস্তে আস্তে খরচও আমার কমে আসবে।
আচ্ছা, আমি শুনলাম আপনার হাওর এলাকায় তো মেইন লোকের ধান চাষ হয়, তাই না?
হ্যাঁ, ধান চাষ করা, ধান চাষ করার সময় যে কিছু ডোবা ডাবা থাকে, যেমন পুকুর আছে, কিছু বিলের মাঝখানে যে পুকুরগুলো থাকে, এগুলোর মধ্যে হাঁস আমরা আবদ্ধ অবস্থায়, হ্যাঁ এগুলো আমরা আবদ্ধ অবস্থায় পরে আমরা পালন করি হাঁসগুলোকে, তখন একটু খরচটা বেশি হয়।
ধান চাষের সময় কি করেন আপনারা? আচ্ছা, ও মানে হাওরের মাঝখানে কিছু জায়গাও থাকে, চোচো মানে তখন কি খরচ একটু বেশি হয়? আসলে আমি যদি রানিং ডিম নেই, মানে রানিং হাঁসপালা ডিম নেই, এখন তো রানিং হাঁসপালার মধ্যে কথা আছে ভাই, কেউ বলে যে তিন মাস, চার মাস, সাড়ে চার মাস, আসলে কিন্তু টাইম ঠিক হয় না। দেখো হয়তো মনে করে বলতেছে ভাই এটা রানিং ডিম আছে ভাই তিরিশ পার্সেন্ট, বাসায় যা ডিম পাচ্ছে দশ পার্সেন্ট, এটা আসলে কি বলবেন?
সেক্ষেত্রে সেটা হচ্ছে আপনার যদি আপনার সত্তর পার্সেন্টও যদি ডিম থাকে একটা হাঁসের মধ্যে, আপনি যদি এক ঘর থেকে যদি আরেক ঘরে নেন তাও আপনার ডিমটা কমবে হাঁসের।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর আপনি যে এক জায়গা থেকে আরেক জায়গায় গাড়িতে উঠাইতেছেন, সেটা আপনার রাস্তার যে ঝাঁকি ঝাঁকিটা খাইতেছে বা জায়গাটা পরিবর্তন করতেছে, সেক্ষেত্রে আপনার ডিমের প্রোটেকশন একবারই কমে আসবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যদি সত্তর পার্সেন্টও থাকে, এখানে আপনার দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিম থাকবে, আর বাকিটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আপনি এক এক জায়গা থেকে আরেক জায়গায় নিতেছেন, অনেকটা জার্নি করতেছে, সেক্ষেত্রে আপনার ডিমটা কমে যাবে। এই জন্য অনেক খামারিরা আমাদেরকে, হ্যাঁ সেটা হবে, সেটা ব্যাকআপ করলে আপনার কমপক্ষে পনেরো থেকে বিশ দিন সময় লাগবে এই ডিমটার যদি আপনার ব্যাকআপ করে।
সেটা কি সেটা কি মেকআপ হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই জন্য কি যেন বলতে নিয়েছিলেন?
সেটা হচ্ছে আপনি এক জায়গা থেকে যেহেতু আরেক জায়গায় নিতেছেন, ডিমের প্রোডাকশনটা কমে যাচ্ছে। অনেক খামারিদা খামারিরা আছে আমাদেরকে সেটার জন্য আমাদেরকে অনেকটা দোষারোপ করে। অনেক খামারিরা যারা আপনার পুরাতন খামারি, সেটা তো তারা তো জানে একটা হাঁস নেওয়ার পরে ডিমটা কমে যাবে। আর যারা নতুন খামারি আছে, অনেকেই আমরা হাঁসটা নেওয়ার পরে আমাদের কাছ থেকে বলে, ভাই আমরা তো ডিমের হাঁস আনছি, রানিং ডিমের হাঁস সত্তর পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট ডিম আছে, এখানে কেন ডিমটা কমে গেল? এই জিনিসটা অনেকে জানে না। যারা নতুন উদ্যোক্তা আছেন, এরকম বয়সের হাঁস নেবেন, যারা ডিমের রানিং ডিম পাড়া হাঁস নিতে চাচ্ছেন, এইটা আগে আপনারা জানবেন আমাদের কাছ থেকে। একটা হাঁস আমরা ডিমের হাঁস বিক্রি করলাম, বিক্রি করার পরে এখানে যদি পঞ্চাশ পার্সেন্ট ডিম থাকে, এই হাঁসটা নেওয়ার পরে আপনার ডিমটা কমে যাবে। হয়তো এমনও আছে আপনার জায়গা যদি আবহাওয়ার সাথে ম্যাচিং খায়, আপনার এখানে গিয়া বেশি দিন আপনার লেট করবে না ডিমটা, হয়তো এক সপ্তাহের ভিতরেই ফুললি ফুল ডিমে চলে আসবে।
দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।